হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু অনেক ভালো আছি। এই তো নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। I hope আজকের ভিডিওটা আপুদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, সকাল সকাল কোনো ভিডিওই নেওয়া হয় নাই, আমি দুপুরের দিকে ভিডিওটা স্টার্ট করলাম। তো প্রথমে হচ্ছে ভাত বসিয়ে দিলাম। ছোট পাতিলেই হচ্ছে আজকে ভাতটা রান্না করে নিতেছিলাম। আর এখানে হচ্ছে কচুর মুখি রান্না করব। তো প্রথমেই হচ্ছে কচুর মুখিটা আমি একটু হালকা ভাপ দিয়ে নিছি, নেওয়ার পরে হচ্ছে এখন মশলার সাথে ভালো করে কষিয়ে নিতেছিলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে রান্নাবান্না দিয়ে যেমন শুরু, অবশ্যই রান্নাবান্না দিয়েই শেষ হবে। দেখা যায় যে আমি সারাদিনে অনেক অনেক কাজকর্ম করে থাকি, ওগুলো হয়তো বা ক্যামেরার সামনে আনি না বা আনা হয় না। চেষ্টা করলে কিন্তু সবই সম্ভব, কিন্তু দেখা যায় যে ওরকম কোনো চেষ্টাই নেই যে এত এত ভিডিও নিব, নিয়ে আবার শেয়ার করব, ওরকম কোনো ধৈর্যই আমার মধ্যে নেই। তো যাই হোক, আমি হচ্ছে কচুরমুখিটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে ভাতটা মার গালিয়ে নিছিলাম। তো মেয়ের জন্য ভাত রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। যেহেতু গরম ভাত, তো একটু আগে থাকতে বেড়ে রাখলে ভালো হয়। তো এই তো এখানে হচ্ছে আমার কচুরমুখী আর কি কষানো শেষ। এখন হচ্ছে ঝোল দিয়ে মাছ দিয়ে ভালো করে আর কি রান্না করে নেব। তো ওই যে বলি না যে রান্না আমি তেমন ডিটেলসে শেয়ার করি না, ওই কারণে দেখা যায় যে আর শেয়ার করা হয় না বা করিও না। এমনিতেই রান্নাবান্না করি, ওগুলি আপনাদের মাঝে শেয়ার করি, কারণ দেখা যায় যে আমি রান্না ছাড়া তেমন কোনো কিছুই আর কি শেয়ার করি না বা করতে পারি না। তো ওই কারণে দেখা যায় যে আর শেয়ার করা হয় না। তো যাই হোক, রান্না বান্না করতে কিন্তু মোটামুটি ভালোই সময় লাগে। দেখা যায় যে 2-3 ঘন্টা রান্নার জন্য ধরে রাখতে হয়। তো আমি হচ্ছে এখানে কচুমুখি রান্না করার শেষের ক্লিপটা নিয়ে নিই, তো ওই কারণে কি শেয়ার করতে পারিনি। তো এখানে হচ্ছে যেহেতু কচুরমুখিটা আমার মেয়ে আর কি একেবারেই খাবে না, তো এই কারণেই হচ্ছে ওর জন্য আলাদা একটু আমি ডাল ভুনা করে নিলাম। কারণ হচ্ছে কচু আর কি একেবারেই পছন্দ করে না বললেই চলে। অন্য কোনো সবজি হলে একটু হলেও চেষ্টা করতাম খাওয়ানোর, কিন্তু এটা কচুর মুখী একেবারেই খাবে না। তো ওই কারণে হচ্ছে আলাদা করে একটু ডালও ভুনা করে নিতেছিলাম, যাতে ডালটা দিয়ে নিজের মতো করে খেতে পারে। আর বাচ্চাদের দেখবেন ডাল দিয়ে ভাত খাওয়াতে আর কি বেশি সুবিধা হয়। মাছ মাংস আমার মেয়েটা মাছটা একটু পছন্দ করলে কি হবে, মাংস কিন্তু অত ভালো করে খায় না বা খেতে পারে না, বিশেষ করে গরুর মাংস। আর ব্রয়লার যেটা, এটা হচ্ছে আর কি অনেকক্ষণ চাবিয়ে তারপরে ফালায় দেয়, মানে খায় না। তো যাই হোক, ডালটা হচ্ছে আমি ভালো করে বাগার দিয়ে দিলাম রসুন আর হচ্ছে পেঁয়াজ দিয়ে। তো ভিডিওতে দেখা যায় যে রান্নার ভিডিওগুলো ছাড়া আমি তেমন কোনো ভিডিও নেই না। হয়তো বা দেখা যায় যে চেষ্টা করলে সবই সম্ভব হয়, কিন্তু দেখা যায় যে মেয়েকে নিয়ে এতটা প্যারা নিতে চাই না। তো দেখা যায় যে সব কাজই করা হয়, অনেক অনেক কাজই করা হয়, একটা সংসারে কিন্তু কম কাজ নয়, সেটা আমার আপুরা অনেক ভালো করেই জানে। তো ওই কাজগুলো যদি ক্যামেরা বন্দি করতে যাই অনেকটা সময়ের ব্যাপার, যেখানে দেখবেন আপনি একটা কাজ 10 মিনিটে সেরে ফেলতে পারবেন, ওই কাজটা যদি আপনি ভিডিও করে শ্যুট করতে যান তাহলে দেখবেন যে 20 মিনিটের উপরে লেগে গেছে। মানে দেখা যায় যে বারবার মোবাইল অন করা প্লাস হচ্ছে বসানো, সেটিং করা, মানে অনেকটা ব্যাপার। তো ওই কারণে দেখা যায় যে মেয়েকে নিয়ে এতটা প্যারা নিতে চাই না। তো যাই হোক, এখানে হচ্ছে আমার রান্নাবান্না শেষের দিকে, মানে শেষই বললে। তো কিছু থালা বাসন ছিল, ওগুলো মেজে হচ্ছে বেসিনটা ভালো করে পরিষ্কার করে নিতেছিলাম। আর বেসিনটা যদি পরিষ্কার থাকে তো দেখবেন যে এমনিতেই অনেক ভালো লাগে রান্নাবান্না করতে, বা এখানে যেহেতু সব কিছু করা হয় তো দেখা যায় যে এটা পরিষ্কার থাকলে আরও বেশি ভালো লাগে। তো এটা হচ্ছে বিকালের ক্লিপ। আমার মেয়ে হচ্ছে পুরি খাবে, তো ওর জন্য হচ্ছে পুরি এনে দিলাম। আর এটা যেহেতু ডাল পুরির সাথে কিন্তু আবার ডালের একটা সবজি ছিল, ওটা দিয়ে হচ্ছে ওই ডাল পুরিটা খেতে ছিল। দেখেন কি একটা অবস্থা, আগে এই পুরিগুলো হয়তো বা 3 টাকা করে নিত, আর ওই পুরিগুলো এখন 5 টাকা করে নেয়, আর এর থেকে যেটা একটু বড় ওটা মনে হয় 10 টাকা করে নেয়। তো যাই হোক, সব জিনিসেরই দাম প্রায় বাড়তি বললেই চলে। তো মেয়েটা খেতে চাইছে, তো এনে দিলাম। তারপরে হচ্ছে যেহেতু বিকালের টাইম, ওকে খাইয়ে হচ্ছে রাতের দিকে, মানে প্রায় সন্ধ্যার দিকে আমি হচ্ছে ওকে এটা খাইয়ে, মানে বিকালে ওকে এটা খাইয়ে প্রায় সন্ধ্যার দিকে হচ্ছে ভাবলাম যে কি রান্না করা যায়, যেহেতু দুপুরের জন্য আমি রান্না করছি, তো রাতে তো তেমন কিছু করি নাই। তো রাতে ভাবলাম যে কি করা যায়। তো এখানে হচ্ছে আমি আগে আর কি একটা প্যাকেট আনছি, ওইটার মধ্যে হচ্ছে 4টা আমি কি চারটা ওই যে যেমন 10 টাকার দামের প্যাকেটগুলো হয় ওগুলো থেকে বেশি একটা প্যাকেটটা রান্না করলে দেখা যায় যে দুইজনে অনায়াসেই খাওয়া যায়। তো এই তো এখানে হচ্ছে দুইটা আঠি আমি দিয়ে দিলাম। 50 টাকার মধ্যে দুইটা না চারটা থাকে, মানে সুন্দর মতো আপনি 2 দিনে রান্না করে খেতে পারবেন ফ্যামিলিকে নিয়ে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি সিদ্ধ দিয়ে দিলাম। আগের বার একবার ভুল করছি যে বড় হাঁড়িতে দিইনি, ছোট হাঁড়িতেই দেওয়া হয়েছে। তো এবার কড়াইতে দিলাম, দিয়ে হচ্ছে ডিম দিয়ে নুডলসটা আর কি রান্না করে নিলাম। আর ঝালের পরিমাণটা খুবই অল্পই দিছি, যেহেতু আমার মেয়েটাও খাবে। তো এই তো নুডলস কিন্তু প্রায় আমার রান্না করা শেষ। আমি যখন কথা বলি দেখা যায় যে কেমন জানি একটা নার্ভাস। তো যাই হোক, নুডলসটা কিন্তু প্রায় রান্না শেষের দিকে আমি হচ্ছে যে নুডলসের সাথে যে মশলাটা থাকে ওইটা দিয়ে হচ্ছে ভালো করে আর কি রান্না করে নিতেছিলাম। তো আজকে হচ্ছে নুডলস রান্না করতে করতে আপনাদের থেকে বিদায় নিয়ে নেব। তো অবশ্যই নুডলস রান্না বা আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনার একটা কমেন্টই পারে আমাকে উৎসাহিত করে আরেকটা আর কি নতুন ভিডিও বানাতে। দেখা যায় যে সময়ের কারণে আপুদেরকে রিপ্লাই দিতে পারি না, এ কারণে অনেক অনেক দুঃখিত যে দেখা যায় যে আপুদের ভিডিওগুলো দেখে আসি ঠিক আছে, কিন্তু যে একটা রিপ্লাই, ওই রিপ্লাইটা আমি দিতে পারতেছি না, মানে সময়ের কারণে। কয়েকদিন মেয়েটা অসুস্থ ছিল, প্লাস হচ্ছে আমিও ছিলাম। তাছাড়া দেখা যায় যে সংসারে কাজকর্ম করতে করতে আর রিপ্লাই দিতেও গেলে দেখা যায় যে অনেকটা সময়ের প্রয়োজন হয়। তো আপুদের ভিডিওগুলো দেখে আসি ঠিক আছে, কিন্তু তেমন রিপ্লাই দিতে পারি না আমি। তো এই জন্য আপুদের কাছে অনেক অনেক আর কি দুঃখ প্রকাশ করতেছি। কিন্তু আমি সকলের কমেন্টই পড়ি, কিন্তু শুধু রিপ্লাই দেওয়া হয় না। তো একেবারে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আল্লাহ হাফিজ।